সবাইকে স্বাগতম আমার লাইভ স্ট্রিমে। অনেকদিন পরেই করছি। আমি আবার free Free fire গেমটা uninstall মারছিলাম।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Uninstall মারার পরে মানে আমার Free fire গেমের সমস্যা দিতেছিল অনেক কিছু, মানে ছোট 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 বড় বড় দেখাইতেছিল। এই জন্যই আমি ফ্রি ফায়ারটা ডিলিট করে আবার ইনস্টল করছি। এই জন্য দেখেন সব আপডেটও মারা নাই, সব কয়টা আপডেট মারছি আর কয়টা মারা নাই। চলে আসেন, চলে আসেন, সবাই লাইভে চলে আসেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আজকে আইডি রিয়াকশনও দেবো, তাড়াতাড়ি আসেন।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Hello hello, আমরা কিছু update মারে নিই, লোলটা মারি।
I'm starving.
আমার সব মানে বন্ধুরা সব অফলাইন, মানে আমি যখন গেমে ঢুকি ওরা অনলাইনই থাকে না, ওরাই হ্যাকার, হ্যাকার, ওরা হ্যাকার। এস আসেন আমরা প্রথমে একটা লোন আল্প খেলে আসি, তারপরে সব খেলবো। গাইস আমার সেটিং শুটিং ঠিকই তো আছে, হয়তো সেটিং ঠিক আছে। হ্যাঁ আরে গাইস দুই মিনিট হয়ে গেল, সবাই লাইভে আসেন। কি বুঝলাম না ভাই। আরে কিরে, hacker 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 hacker. এই যে মানে live on R one ডাব শেষ। এই লাগছে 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 গাইস লাগছে, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। এই তো গাইস একজন আমাদের লাইভে জয়েন মারছে, তাড়াতাড়ি লাইকটা করে দেন, লাইক মারে দেন।
ও গাইস, কি লেভেলের একটা ওয়ান ট্যাপ মারলাম, পুরোই নোবরা। সবাই লাইক মারেন, লাইক মারেন, যে একজন দেখতেছেন লাইক মারেন, সাথে সাবস্ক্রাইব করেন। গাইস দশজন দেখতেছেন, আমি দেখে ফেলছি, সবাই লাইক মারেন, লাইক মারেন, লাইক মারেন, সবাই লাইক মারেন। এই তো thank you, সাথে সাবস্ক্রাইব মারেন। আজকে টিম কোড দেবো, আসেন টিম কোড দেবো, আইডি রিঅ্যাকশন দেবো। গাইস আমরা কি এটা ওয়ান ট্যাপ মারতে পারবো? পারবো না, পারবো না। আরে ভাই লল নুবরা হয়ে গেলাম। এই পনেরো জন দেখেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব মারেন, এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে আমাদের, প্লিজ ভাই। অনেকদিন ধরে আমাদের সাবস্ক্রাইব বাড়ে না, এটা কমেন্ট করেন দেখি তো। হুম, হাই হাই, আপনারা সবাই একবার করে সাবস্ক্রাইব বাটনটা টিপ মারেন। এ কি, এই দেখেন, দেখছেন আমার গ্লোয়ালটাও আপডেট দিয়ে নিয়ে আমি Free fire ডিলিট করছিলাম, ডিলিট করে আবার ডাউনলোড করছি, প্রবলেম দিয়েছিল, সবকিছু ছোট ছোট বড় বড় দেখাইতেছিল। আর আরে ভাই, আরে নুবরা, তাই সবাই সাবস্ক্রাইব মারেন, সাবস্ক্রাইব সাথে কমেন্ট করেন। কমেন্ট আমার হয়তো দেখায় নাকি সমস্যা বুঝিনি, কদিন পরে সলভ করার ট্রাই করবো, সমস্যা নাই, আপনারা দেখতেই থাকেন। আমাদের দেখা যাক কালকেও লাইভে আসতে পারি আমি, এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করাইতে হবে, সবাই আসবেন। ও হ্যাকার গাইস, এর জন্য একটা সাবস্ক্রাইব। আর আমি একটা মোবাইল দিয়ে খেলি, তার সবার তো কমেন্ট দেখায়, আমার দেখায় না কেন, প্রবলেম আছে। ওই ভাই হ্যাকার, গাইস হ্যাকার হয়ে গেছি, বাইশ জন দেখে, কি মজা। সবাই একবার করে সাবস্ক্রাইব মারেন প্লিজ ভাই, সবাই সাবস্ক্রাইব মারেন একজন করে, করেন করেন সাবস্ক্রাইব আর লাইক, সাথে কমেন্ট করেন। আমার হয়তো কমেন্ট দেখায় না একজন, সরি, অন্য দিন থেকে। এই তো দেখাই দেখাই, আরে দেখাই আবার কি হয় বুঝলি, এই তো দেখাইতেছিল তো।
আর জানি না, পরে দেখতেছি, দাঁড়ান। আরে ভাই এই টাইম ভালো খেলাতে ভাই, আসো আসেন, টিম কোড দেবো সবাই, টিম কোড দেবো, আসেন। যারা যারা দেখবেন চলে আসেন, আমার সাথে খেলবেন চলে আসেন। আসেন লোন আলফের টিম কোড দিই, হ্যাঁ আসেন, ওয়ান বি ওয়ান করি, আসেন ওয়ান বি ওয়ান করবো, আসেন। এনে টিম কোড দিয়ে দিছি, ten one zero four nine eight six two, one zero four nine eight six two. আরে hi hi hi, hello hello, আসেন আসেন, যারা ওয়ান বি ওয়ান করবেন আসেন। ইউআইডি ওকে, দাঁড়ান ওয়েট, আমার প্রবলেম আছে হয়তো এই লাইভে। এক একজন দেখে সবাই সাবস্ক্রাইব মারে না, টিম কোড দিয়েছে, চলে আসেন। আমার লাইভে কিছু খারাপ আছে ভাই। মূল কথা আমার মানে Free fire এ হনার স্কোর মাইনাস গেছে, বিআর স্কোর মাইনাস গেছে, মাইক বন্ধ হয়ে গেছে ভাই, কারোর সাথে কথা বলতে পারি না। টিম কোডে আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, না আমরা আরেকটা মেসেজটা দিয়ে দেবো, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি চলে আসেন সবাই, লাইক সাবস্ক্রাইব বাটন টিপ মেরে চলে আসেন। আমরা কাল থেকে ডায়মন্ড গিভওয়ে করব। আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। আমার এই কটা ডাউনলোড ম্যাপ কি হয় না কেন, ধুর ভাই। এফ এফ কিং কিটা রে? ভার্সেস হবে, ভার্সেস আসেন না ভাই, নোবরা আসেন আসেন আসেন, তাড়াতাড়ি গেমে ঢোকেন সবাই, গেমে ঢোকেন, গেমে ঢোকেন।
তো চারজন লাইক মারছেন, চারজন সাবস্ক্রাইব বাটন একসাথে দাবায় দেন, সাবস্ক্রাইব বাটন দাবিয়ে দেন। আমরা আরেকটা লোন খেলে আসি। না দাঁড়ান, আসেন আরেকবার দিলাম। এই যে two zero zero eight zero six two, heavy সহজ পাসওয়ার্ড তো এটা, two zero zero eight zero six two. আসেন খেলবো। হুম, এই যে two zero zero eight zero six two, two zero zero eight zero six two. চলে আসে না কেন? আমার ইউটিউবে লাইভে কি বাপা সাপা প্রবলেম, কমেন্ট দেখায় না, হাতে হেরিকেন নিয়ে বসে থাকি। গাইস টিম করে দিছি, আসলে আসেন, নাহলে আমরা আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দেবো। সবাই সাবস্ক্রাইব বাটন আর লাইক বাটন টিপে ধরেন, টিপে ধরে মোবাইলের উপর একটা কিল মারেন, দেখবেন দেবে যাবে, সমস্যা নেই। এবার রিল্যাক্স, not for mind. R comment করেন সবাই একবারে। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। গাইস আমার এক হাজার সাবস্ক্রাইব কবে কমপ্লিট হবে? তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব বাটনে টিপ মারেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমরা একটা র্যান্ডম লোনাল খেলে আসি দরকার হয়। ওয়াল বাবা, হ্যাঁ ওয়াল, ওয়াল বাবা, the fuck is, আরে আমার টিমে ওয়াল, ওয়াল বাবা, লল। হ্যালো বাবু, আরে আমার রিপোর্ট মারছেন না কি বুঝি না, আমার মাইক অন হয় না গাইস। ও হ্যাকার, সুন্দর, হেভি সুন্দর খেলা হলো। ও একা ওয়ান ভি টু, বাহ। আবার গায়ে হাত দিস, আবার আবার বাবা নতুন। হুম, আর একটু পিছনে লাগে খালি। গাইস সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব বাটন একবার চাপা মারেন, চাপা মারেন, চাপা। কি ভাই আমাদের এই প্লেয়ারই তো সব মাইরে দেয়, আমি কি মারবো জান? এই আমার গান স্ক্রিন কোন ডাউনলোড হলো, সবই তো হয়ে গেল। এই এই কিডা, এই হ্যাকার, এই হ্যাকার হ্যাকার। গাইস অস্থির একটা খেলা দেখাইলো আমাদের। গাইস সবাই আমার একবার কমেন্ট করেন noob Prime Dip Yt noob কই? ও নুব, আমি Noob.
I need glue wall.
Guys কালকে থেকে ইমোট গিভওয়ে হবে, সবাই কালকে চলে আসবেন। যারা যারা ইমোট নিতে চান লাইক করে পাঁচজনের কাছে শেয়ার আর একজনের লাইক আর সাবস্ক্রাইব তো আছেই, এই কটা করে দিয়েন, একটা ইমোট আপনি পেয়ে যাবেন। কালকে টিম কোড দিব। নতুন গাইস কমেন্ট করেন, নতুন নতুন বলে কমেন্ট করেন। আর আমি নেম চেঞ্জ করছি দেখেন, আবার টিম আপ, মার খেয়ে ভয় হয়ে গিয়ে। বাহ ও শট, আরে ও নেট গিয়েছে রে ভাই, ও নেট গিয়েছে, মার খেয়ে ভয় ধরে গেছে রে। তোর নেট গিয়েছে, নেট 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 গিয়েছে, তোর মাথায় এটা ফাটাবো। I guys একটু টর্নি গেমার হই আমরা। উম, উম, উম।
আরে মরগা যা, মরগা যা, মরগা যা। আরে যা না ভাই। ও ও ও ও বুঝলাম, এ ভাই আমারে মারবে না, বুঝলাম। এ আমার কমেন্ট কমেন্ট এরকম হয় কে? এই যে, এই যে, কি হলো আবারে ভাই? কমেন্ট এরম দেখাই কেন আমার? আরে আরে এ ভাই আমার আটকাইছে মাদারবোর্ড। নুবড়া, তুমি বাঁচলেও তো আমি মেরে দেবো জানো। তার আগে আমরা বুইয়া বুইয়া। আমার কমেন্ট লাফাই কেন? দেখাচ্ছে দেখা, সমস্যা কি? এটা কি কোনো সমস্যা আছে? ঠিকই তো আছে। দেখি রা কি রে গাইস, হয়েছে ক্লিয়ার। এক লেভেলের গিল্ডে চল্লিশ জন স্টার্ট মেরে দিয়েছ। গাইস তোমরা হয়তো জানো না আমি গিল্ড খুলছি, দেখেন গিল্ডের ইউআইডি এডি রিকোয়েস্ট পাঠাইলাম, অ্যাকসেপ্ট করব। সবাই এইটাই রিকোয়েস্ট পাঠান, আপনি এখন পাঠাইলেন এখনই অ্যাকসেপ্ট করব। যে অ্যাকসেপ্ট করবে তার আমি অ্যাক্টিং গিল্ড লিডার দেবো। দেখেন কারো কাছে কোনো লিডার ফিডার কিছুই দেওয়া নেই, কিন্তু প্রতিদিন একটু খেলা লাগবে। আসুন আসুন, যারা আসবেন চলে আসুন। আমরা একটা বিয়ার ম্যাচ খেলে আসি। এ কি এ বিয়ারে দিছি, হ্যাঁ বিয়ার দিছি। আবার কি লাইক করাই নিয়ে চলে গেল। এই ভাই কেউ লাইক করো।
এখানে নিয়েছিল, আমি Free fire ডিলিট করে দিয়েছিলাম, আবার install করছি, এই জন্য আমার কিছু মানে নাও দেখাইতে পারে, নর্মাল ড্রেসে রাখতে হবে।
Battle Royale. Battle in style.
গুলালের স্ক্রিনও সেরকম নাই, মানে সাদা গুলাল দেখাতে পারে। আমি আজকের ভিতর সব ডাউনলোড করে কালকে আবার লাইভ করবো। এই দেখেন স্কেটবোর্ড পুরোনো তিন বছর আগেরটা। ভাই রে কপাল, কই লাভলাম আমি। আরে ভাই লালে লাল, এই দেখেন পুরোই আগুন। এত এনিমি ভাই, ল্যাগ লুক মাইরে ফাটাই গেলবে না, তারপর আবার লাইভ স্ট্রিম অন। একের গান। ও ভাই হ্যাকার, এ কি হ্যাকারে প্যানেল বাবু, সবাই এর জন্য সাবস্ক্রাইব। ল্যাগ মেরে উঠলে তো ওয়ান ট্যাব। ওই যে ওই দিক দিয়ে ভাগে একটা, ওরে ধরি ফার্স্টে, এটারে ধরি, উপরে ওরে বোর্ডে নেই ভাই। একটা ডবল ভেক্টর নিয়ে তারে যাই। আচ্ছা এই যে এনিমি হয়েছে, ওই শেষ করেছে, আবার ওইটা ফাটাই নিল। এই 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 কি এই কি
Double kill.
ফাঁক চালে মেরে দিয়েছে। ছি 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 রে নুনু, বসে বসে মেডি মারছিল, মেরে দিস. I রে, এর কি জিরো জিরো স্কোর নাকি? ও Pick king হয়ে গেছে এখন, পিকের কিং বর্তমানে।
Triple kill.
এই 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 এই
Quadra kill.
ভাই, এ কি খেলা, পুরো লাল, পুরোই লাল ভাই। Hacker hacker guys, hacker hacker. Comment মারেন, কমেন্ট কমেন্ট কমেন্ট।
আরে ওয়াল পর ওই এনিমিটা আমি দেখছি। ওয়েট, আমি ওটা মারতে পারবো, ওটা সমস্যা নেই। ওটা ওয়ান ট্যাপ দেবো, ওয়ান ট্যাপ, টু এন ট্যাপ। আরে এখন ফায়ার ফায়ার ফায়ার, আরে আমার আমার মারে ফায়ার, মনে করছি এনিমির মারে ফায়ার। ওই যে ওখানে আর একটা এনিমি, দুটো এনিমি। ওই এনিমিটা এর দেখিনি, পিছন থেকে আরেকটা ফায়ার করে। ও মনে করছে আরেকটা, কিন্তু আমি আর থার্ড পার্টি মারছি।
Dominating.
এই হ্যাকার,
Unstoppable.
Hacker shot. আরে ভাই পিছন দিকে মেরে দিল নোবরা।
গাইস আস্তে করে একটা টিম কোড মেরে দিলাম, টিম কোডে চলে আসেন। ঠিক কিটা গাইস টিম কোড মারছি, চলে আসেন nine two seven nine zero six two. আসেন আসেন তাড়াতাড়ি চলে আসেন, আমরা এখনই একটা লাইভ বন্ধ করব। গাইস আজকেই ছিল এই লাইভটা, আবার কালকে সন্ধ্যাবেলা করব, আবার দেখা হবে কালকের ওই লাইভে। টাটা সবাই।